আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে আমি আপনাদের সামনে সূরা ফাতিহার ফজিলত নিয়ে আলোচনা করতে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অর্থ, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি সকল সৃষ্টি জগতের প্রতিপালক, যিনি নিতান্তই মেহেরবান ও দয়ালু, যিনি বিচারের দিনের মালিক। আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার সাহায্য প্রার্থনা করি। আমাদেরকে সরল পথ দেখান, সে সমস্ত লোকের পথে যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন, তাদের পথে নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে এবং আপনার অভিশপ্ত ও পথভ্রষ্ট হয়েছে। শানে নাজুল ও তাৎপর্য। নবুয়তের প্রথম সময়ে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো মাঠে বা নির্জন প্রান্তরে চলতেন, তখন তিনি শুনতে পেতেন কে যেন তাকে হে মুহাম্মদ, হে মুহাম্মদ বলে ডাকে। আর যখন তিনি চোখে তুলে তাকাতেন, তখন আসমান ও জমিন মাঝখানে ঝুলন্ত একটি সিংহাসন দেখতে পেতেন, যার উপর জ্যোতিষময় এক দীপ্ত চেহারাবার লোক বসে আছেন। মানবীয় প্রকৃতির দরুন এই দৃশ্য দেখে নবীজি ভীত হয়ে পড়লেন। হযরত খাদিজা রহমতুল্লাহ আলাইহি তাকে হযরত আবু বকর সিদ্দিকের সাথে নিয়ে ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যেতে বললেন। তারপর নবীজি তার নিকটে গেলেন। ঘটনা শুনে ওয়ারাকা তাওরাত জাব্বর ইনজিল পণ্ডিত বলে দিলেন, পুনরায় এরূপ আওয়াজ শুনলে দাঁড়িয়ে তার সাথে কথা বলবেন। নবীজি সেই রূপই করলেন। হযরত জিব্রাইল আলাইহিস সালাম প্রথমবারের মতো বিসমিল্লাহ সূরা সহ সূরা ফাতিহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পড়ে শোনালেন। সমগ্র কোরআন শরীফের মুখ বন্ধ হিসাবে এই সূরাটি মক্কা শরীফে নাজিল হয়। এটি বৃহৎ আকারে কোরআনের একটি সহজ ও সংক্ষিপ্ত সার নির্যাস। প্রতিটি মানুষের পক্ষে একে সহজে মুখস্থ করে নেওয়া সম্ভব, যাতে প্রত্যেক মুসলমান দৈনিক ইবাদত ও মোনাজাতে তা বারংবার তেলাওয়াত করতে পারে। প্রত্যেক মুসলমান নারী পুরুষের জন্য এই সূরাটি শিক্ষা করা ও পড়া জরুরি। প্রত্যেক নামাজের শুরুতে নিত্য পড়া উপযোগী দোয়া হিসাবে এটি ছাড়া অন্য কোনো সূরা ইসলামে মনোনীত হয়নি।
বৈশিষ্ট্য: সূরা ফাতিহা পড়ার পর আমিন বলা সুন্নত। এর অর্থ, হে আল্লাহ, আমাদের প্রার্থনা কবুল করুন। জামাতের সাথে নামাজ পড়া কালে ইমাম যখন সূরা ফাতিহা পড়া শেষ করে তখন মুক্তাদিরগণ মনে মনে আমিন বলবে। আল কোরআন হাকিমের মধ্যে সূরা ফাতিহা একটি বিশিষ্ট গুরুত্বপূর্ণ সূরা। ইহাতে একাধিকবার আল্লাহ মহিমা, প্রশংসা এবং তার নিকট দোয়া প্রার্থনা রয়েছে। এই সূরা দ্বারা পবিত্র কোরআন আরম্ভ হয়েছে এবং এই সূরা দিয়ে নামাজ শুরু হয়। প্রসঙ্গ সূরা রূপে এই সূরা সর্বপ্রথম নাজিল হয়। এই জন্য এই সূরা নামকরণ করা হয় ফাতেহাতুল কিতাব বা কোরআনের ভূমিকা। সূরা ফাতিহা সমগ্র কোরআন সারসংক্ষেপে কোরআনের অবশিষ্ট সূরাগুলো প্রকারান্তরে সূরা ফাতিহার বিস্তৃত ব্যাখ্যা। কারণ সমগ্র কোরআনের প্রধানত ঈমান ও নেক আমলের আলোচিত কেন্দ্রভূত, আর এই দুটি মূলনীতিতেই এই সূরা সংক্ষিপ্ত আকারে বর্ণনা করা হয়েছে। তাই এই সূরাকে হাদিসে উম্মেল কোরআন, উম্মেল কিতাব, কোরআন আজ কোরআনে আজিম সূরা শেফা বলে অভিহিত করা হয়েছে। ফজিলত: খাজিনাতুল আসরার নামক কিতাবে লেখা হয়েছে যে, যে ব্যক্তি ফজরের সুন্নত ও ফরজ নামাজের মধ্য সময়ে বিসমিল্লাহ সহ একুশ বার সূরা ফাতিহা পড়বে, সেই ব্যক্তি আল্লাহর নিকট যে মর্তবা ও দরজা কামনা করবে তা পারবে, কামনা করবে তা পাবে। এই আমলকারী দরিদ্র থাকলে অর্থশীল হবে, ঋণগ্রস্ত থাকলে ঋণমুক্ত হবে, দুর্বল থাকলে শক্তিশালী হবে ও প্রবাসী হলে ধারণা ব্যতীত সম্মান লাভ করবে। সকলের অনু অনুরক্ত ও ভক্তিভাজন হবে, শত্রুর চোখে ভয়ঙ্কর ও বন্ধুর নিকট প্রতিভাজন হবে। যতদিন এই আমল করবে ততদিন আল্লাহর বিশেষ হেফাজতে থাকবে। চল্লিশ দিন পর্যন্ত কাজা না করে এই আমল করলে যার চাকরি নষ্ট হয়েছে সে চাকরি ফিরে পাবে। যদি বন্ধ স্ত্রী এই আমল করে তবে সে সন্তান লাভ করবে।